বর্তমান যুগে যেমন স্ত্রী আর স্বামী, এক বাচ্চার মা, দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা, মেয়েরা পরকীয়া করে বাচ্চা ফেলে রেখে অন্যর হাত ধরে চলে যাচ্ছে, অ্যাভেলেবেল। এবং স্বামীও দেখা যাচ্ছে অন্য মহিলার প্রেমে পড়ে এই বাচ্চাগুলিকে রেখে, স্ত্রীকে রেখে চলে যাচ্ছে। ওই পরকীয়া থেকে যদি বাঁচতে চান, আপনার আত্মহত্যা করতে হবে না, গলায় দড়ি দিতে হবে না, বিষ খাইতে হবে না। উভয় স্বামী স্ত্রী একজন একজনকে পরকীয়া থেকে যদি ফিরিয়ে আনতে চান, যত বড় পরকীয়া করে থাক না কেন, ওই পরকীয়া থেকে ফিরিয়ে আনা সম্ভব একমাত্র কুফুরি কালাম থেকে। কুফুরি কালাম এমন একটি জিনিস, আগুনের চেয়েও গরম। ওই কুফুরি কালাম থেকে আমি কাজ করে দেব। স্বামী পরকীয়া করতেছে, স্ত্রীকে ভরণ পোষণ দিচ্ছে না, স্বামী স্ত্রীকে দিনের পর দিন নির্যাতন করতেছে, ওই নির্যাতন থেকে বাঁচতে চান, একবার যোগাযোগ করুন। আমার অফিসটা হলো চট্টগ্রাম মুরাদপুর আতরের ডিপু, চিটাগাং পার্ক ক্লাবের সামনে, নাভানা ওয়ালটন শোরুম, চারতলা বিল্ডিং, এটা তিনতলায়। আমি একই জায়গায় বিয়াল্লিশ বছর যাবৎ মানব সেবা দিয়ে যাচ্ছি। সকলের তদবির বারবার, দুলাল দাদা গুরুজির তদবির একবার।